ফের দলের নির্দেশকে বুড়ো আঙুল হেভিওয়েট তৃণমূল নেতার, তাতেই কিন্তু জোর জল্পনা উসকে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা? এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই গোটা রাজ্যে। দাপুটে তৃণমূল নেতা এবার যা করলেন তাতেই কিন্তু চরম অস্বস্তিতে, চরম ফ্যাসাদে কালীঘাট। তৃণমূল নেতাকে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশে, আর তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেছে তৃণমূল নেতার দল বদলের ইঙ্গিত। তৃণমূল নেতার দল বদল নিয়ে রীতিমতো হইচই গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে বিস্ফোরক তৃণমূলের দাপুটে নেতা। এর আগে একবার প্রাক্তন সাংসদ শিশির অধিকারীর পা ছুঁয়ে প্রণাম করে দলের রোষে পড়েছিলেন তিনি। হারাতে হয়েছিল কাঁথি পুরসভার চেয়ারম্যানের পদ, তিনি সুবল মান্না। তারপরও নিজের অবস্থানিক কার্যত অনড় সুবলবাবু। এবার প্রকাশ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশে দেখা গেল তাঁকে। এদিন কাঁথিতে ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই অনুষ্ঠানেই শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা যায় কাঁথি পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবল মান্নাকে। জানিয়ে ফের শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। তবে রাজ্যের বিরোধী দলনেতার দাবি, ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তীর অনুষ্ঠান সবাই উপস্থিত ছিলেন, এর মধ্যে কোনো রাজনীতি দেখা উচিত নয়। এই ধরনের অনুষ্ঠান রাজনীতির ঊর্ধ্বে। সুবল মান্নাও যে বিস্ফোরক দাবি করেছেন, শিশির বাবুর পা ছুঁয়ে যেমন তিনি কোনো অন্যায় করেননি, সেই রকমই শুভেন্দু অধিকারীর সঙ্গে একই অনুষ্ঠানে উপস্থিত থাকার মধ্যেও তার কোনো ভুল নেই। সুবলবাবু বলেন, ক্ষুদিরাম জন্ম উদযাপন অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম সেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন। তিনি মালা দেওয়ার সময় আমাকে ডেকে নেন, আমি আর কি করতে পারি। সুবলবাবুর আরও দাবি, শিশির অধিকারীকে প্রণাম করার ঘটনার পর থেকেই দলীয় নেতৃত্ব তার সঙ্গে যোগাযোগ ছিন্ন করেছে, তাকে দলের কোনো কর্মসূচিতে ডাকা হয় না। ক্ষোভের সুরে সুবলবাবু বলেন, শিশিরবাবু বয়সে আমার থেকে বা আমার বাবার থেকেও হয়তো বড়, তাকে প্রণাম করতে গিয়ে আমি দলের কাছে অচ্ছুত হয়ে গেছি। এটাই যদি দলের অবস্থান হয়, দলের স্ট্যান্ড হয়, তাহলে আমার কিচ্ছু করার নেই। দলের সঙ্গে কোনো দিন বিশ্বাসঘাতকতা করিনি আর করবও না। দল যখন ক্ষমতায় আসেনি তখন থেকে আমি এবং আমার পরিবার দলের প্রতি অনুগত থেকে কাজ করেছি। এখন কিছু বিজ্ঞ মুখপাত্র আছেন, তারা এসব সিদ্ধান্ত নিচ্ছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক সুবল মান্না, একেবারে বিস্ফোরক সুবল মান্না।
তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা সুবল মান্না এর আগে শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর পা ছুঁয়ে প্রণাম করার জন্য তিনি কিন্তু দলের রোষে পড়েছিলেন। তাকে হারাতে হয়েছে চেয়ারম্যানের পদ, পুরসভার চেয়ারম্যানের পদ। তারপর থেকেই দলে অচ্ছুত সুবল মান্না। কোনো দলীয় অনুষ্ঠান, কোনো কর্মসূচিতে, কোনো মিটিং মিছিল, কোনো কিছুতেই তাকে আর ডাকা হয় না। এই নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন সুবল মান্না। একাধিক বিষয় নিয়ে মুখ খুললেন সুবল মান্না। তিনি একেবারে বিস্ফোরক দাবি করলেন, এটা যদি দলের স্ট্যান্ড হয়, অবস্থান হয়, আমার কিচ্ছু করার নেই, আমি আমার অবস্থানে অনড় আছি। যতই আমার উপর শাস্তির খাড়া নেমে আসুক, আমি সেদিন যেমন শিশির অধিকারীকে প্রণাম করে কোনো ভুল করিনি, ঠিক তেমনই আজ শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে বা শুভেন্দু অধিকারীর সাথে এক অনুষ্ঠানে থেকে কোনো ভুল আমি করিনি। এতে যদি আমার উপর ফের শাস্তির খাড়া নেমে আছে যে, তাহলে আমার কিছু করার নেই। আমি কোনোদিন দলের সাথে বিশ্বাসঘাতকতা করিনি এবং দল ক্ষমতায় আসার আগে থেকে আমি এবং আমার পরিবার এই দলের সাথে আছি। তাই আগামী দিনে কি হতে চলেছে, সুবল মান্না হেভিওয়েট তৃণমূল নেতা, এই মুহূর্তে তৃণমূলে অচ্ছুত, তাকে দেখা গেল শুভেন্দু অধিকারীর সাথে। তিনি যাই দাবি করুন না কেন, তিনি দল ছাড়ছেন কিনা বা দলেতেই তিনি আছেন, তৃণমূলের সাথেই আছেন, যাই দাবি করুন না কেন, রাজনীতিতে ভারতবর্ষের ঘোড়া কেনাবেচার মতো রাজনীতিতে কোনো কিছুই কিন্তু বিশ্বাসযোগ্য নয়। তাই শুভেন্দু অধিকারীর পাশে যেহেতু তাকে দেখা গেছে, তাই রাজনৈতিক মহলে কিন্তু একটা জোর জল্পনা, জোর হইচই শুরু হয়ে গেছে। তাহলে কি শীঘ্রই তৃণমূল ছেড়ে বিজেপিতে পা বাড়াতে চলেছেন, বিজেপিতে যোগ দিতে চলেছেন সুবল মান্না, তৃণমূলের দাপুটে নেতা? তবে কি হতে চলেছে আগামী দিনে, সুবল মান্না কি পদক্ষেপ নেন এবং শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ানোর জন্য তৃণমূল হাইকমান্ড এবার সুবল মান্নার বিরুদ্ধে কি স্টেপ নেয়? এমনিতেই তিনি কিন্তু একেবারে ব্যাকফুটে চলে গেছেন, দলের কোনো মিটিং মিছিলে কোনো কিছুতেই তাকে কিন্তু আর ডাকা হয় না। তাই এবার শুভেন্দু অধিকারীর সাথে এক মঞ্চে তাকে দেখা যাওয়ার পর গোটা রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে যেমন শোরগোল পড়ে গেছে, তৃণমূলের অন্দরেও কিন্তু একটা ঝড় উঠে গেছে। তাই কালীঘাট এই ব্যাপারে কি পদক্ষেপ নেন, সুবল মান্নার বিরুদ্ধে কি স্টেপ নেয়, কি বার্তা যায় সুবল মান্নার কাছে এবং সুবল মান্না পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।